প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আম্মুর শীতের এই সন্ধ্যায় সেমাই বসিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সেমাই এবং সাগু একসাথে বসিয়েছে। এটা আম্মুর একটি স্পেশাল রেসিপি। এটার মধ্যে আপনার সেমাই এবং সাগু দুই ধরনের টেস্টি আছে। এখানে আম্মু মূলত ইউজ করেছে হাতের কাঁচা সেমাই, তারপর এখানে দিয়েছে কাঁচাগোল্লা এবং কিশমিশ, সেই সাথে গরুর দুধ, সেই সাথে এলাচি, দারুচিনি, তেজপাতা এবং অবশ্যই আপনারা চিনি দিতে ভুলবেন না। তো এইগুলো দিয়ে আম্মু একসাথে মিশিয়ে রান্না করছে এই স্পেশাল রেসিপি। আর আম্মু হাতে কাটা সেমাই আসলে বানাতে কিছুটা কষ্ট হয় এবং আসলে বানাতেও পারে না ওইরকম, এই জন্য আম্মু ফ্রোজেন করে রাখে। তো ফ্রোজেন সেই সেমাই তো সেই ফ্রোজেন করা সেমাইটাই কিন্তু এখানে দিয়ে এভাবে সুন্দর এই রেসিপিটা তৈরি করছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের বিড়াল বসে আছে, সেও কিন্তু অবশ্যই খাবারের ভাগ নিতে নিতে চাচ্ছে। আর আজকে রাতের খাবারে কিন্তু অবশ্যই একটি স্পেশাল আয়োজন আছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লটকনের শুটকি আলু এবং বেগুন দিয়ে রান্না করেছে আম্মু। তো এইভাবে কিন্তু লটকনের শুটকিটা রান্না করলে খুবই দারুণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এবং সেই সাথে স্পেশাল আয়োজনটি হচ্ছে এই চেপা ভুনাটা। এই চেপা ভুনাটা হচ্ছে বাঁশপাতার চেপা দিয়ে করা, যার জন্য এটার ঘ্রাণটা অনেক দূর পর্যন্ত যায় এবং বিড়াল আসলে এটার ঘ্রাণ শুনেই এখানে চলে আসে। এবং আপনারা যখন একবার এটা করে ফ্রিজে রেখে দেবেন, বেশ কয়েকদিন পর্যন্ত এটা ভালো থাকে এবং আপনারা বিভিন্ন তরকারির সাথে একসাথে মিশিয়ে খেতে পারবেন।
পায়েস।
তো ভিউয়ার্স, আমাদের এই কাঁচাগোল্লা সাগুর পায়েসটা কিন্তু এখন তৈরি। আপনারা কিন্তু অবশ্যই কাঁচাগোল্লা বা মিষ্টি দিয়ে এভাবে পায়েস রান্না করে খেতে পারেন, খুবই দারুণ লাগবে খেতে। তো আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিগুলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।